Ayodhya, যে নামটা এই মুহূর্তে ধর্মীয় উন্মাদনার প্লাবন বইয়ে দিচ্ছে গোটা দেশ জুড়ে, যাবতীয় মিডিয়া, তা সে স্বদেশি হোক বা বিদেশি, আকর্ষণের কেন্দ্রবিন্দুতে একমাত্র সেই Ayodhya আর রাম মন্দির। আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে শাসক দলের প্রচারের প্রধান হাতিয়ারও যাকে মনে করা হচ্ছে। লাইমলাইটের যাবতীয় আলোটুকু শুষে নিয়ে অযোধ্যায় রামলালা এই মুহূর্তে হাসি মুখে বিরাজমান। তবে প্রদীপের নিচে অন্ধকারের মতোই Ayodhya থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ধান্নিপুর গ্রাম ঠিক কেমন আছে? যে গ্রামে সুপ্রিম কোর্টের নির্দেশে তৈরি হওয়ার কথা ছিল মসজিদের, যেখানে রাম জন্মভূমি ট্রাস্টের তরফে রাম মন্দির সগর্বে জানান দিচ্ছে তার উপস্থিতি, সেখানে চার বছর কেটে গেলেও মসজিদের জন্য প্রয়োজনীয় একটা ইঁটও গাঁথা হয়নি সেখানে। অযোধ্যার মামলায় সুপ্রিম কোর্টের রায় বেরোনোর পর এই জমি তুলে দেওয়া হয় সুন্নি ওয়াকফ বোর্ডকে, যাদের তত্ত্বাবধানে তৈরি হওয়ার কথা মসজিদের। তবে কেন এখনো পর্যন্ত মসজিদ তৈরির কোনো তোড়জোড়ই শুরু হলো না, তা নিয়ে অবশ্য মুখে কুলুপ এঁটেছেন ধন্নিপুরের বাসিন্দারা। অযোধ্যায় জমি নিয়ে বিবাদের যে মামলা রুজু করা হয়েছিল, তার যিনি বাদীপক্ষ ইকবাল আনসারি, তার গলাতেও হতাশার সুর।
মামলার রায় বেরোনোর পর জমিটি সুন্নি ওয়াকফ বোর্ডের হাতে তুলে দেওয়া হয়। সুপ্রিম কোর্ট এই রায় দেওয়ার পর দেশের মুসলিম সম্প্রদায়ের মানুষজন তা মেনেও নেন। এখন সেখানে মসজিদ নির্মাণ করার দায়িত্ব সুন্নি ওয়াকফ বোর্ডের, কিন্তু সেখানে আজও মসজিদ নির্মাণ হলো না। আর তাই নিয়ে দেশের মুসলিম সম্প্রদায় কোনো প্রশ্নও তোলে না।
আর এই মামলায় মুসলিম সম্প্রদায়ের আরও এক প্রতিনিধি হলেন খালেক আহমেদ খান, সর্বভারতীয় মিল্লি পরিষদের নির্বাহী সদস্য, যে পরিষদ দেশের মুসলিম সমাজের ধর্মীয় যাবতীয় বিষয়ে কাজকর্ম করে থাকে। তার কথায় অবশ্য উঠে এলো এক চাঞ্চল্যকর তথ্য।
মুসলিমদের নয়া প্রজন্ম এই জমিতে আর মসজিদ নির্মাণে ততটা আগ্রহী নয়। সুপ্রিম কোর্টের রায় বলা হয় মুসলিমদের বিকল্প জায়গায় পাঁচ একর জমি দিতে হবে। আর এই বিকল্প শব্দতেই যত আপত্তি। এই বিকল্প জায়গার কথা বলাতে ধর্মের দুটি নিয়মে আঘাত হানা হয়েছে, ওয়াকফ বোর্ডের নিয়মকে ভাঙা হয়েছে। ঠিক সেরকম ভাবেই মুসলিমদের পবিত্র কুরআন আল হাদিসের ভিত্তিতে শরীয়তি আইন লঙ্ঘন করা হয়েছে।
আর যেহেতু এই সুপ্রিম রায় মুসলিমদের ধর্মীয় দুটি নিয়মের উপরে সমূলে আঘাত এনেছে, তাই মুসলিমরা এই বিকল্প জমিতে মসজিদ নির্মাণে একেবারেই আগ্রহী নয়।
আদালতের এই সিদ্ধান্ত তাদের একেবারেই না পছন্দ। এদিকে ওয়াকফ বোর্ডের তরফে এই মসজিদ নির্মাণের জন্য যে সংস্থাটি তৈরি করা হয়েছিল, অর্থাৎ ইন্দো ইসলামিক কালচারাল ফাউন্ডেশন, তার সেক্রেটারি, তার গলাতেও শোনা গেল ভিন্ন সুর।
কারণ ওয়াকফ বোর্ডের নিয়ম অনুযায়ী মসজিদ বা কবরস্থানের মতন ওয়াকফ সম্পত্তি কখনোই বিক্রি, বন্ধক বা উপহার দেওয়া যায় না। আবার এর জন্য পরিবর্ত আর বিকল্প জায়গাও নির্ধারণ করা যায় না।
কমিটি এই মসজিদকে সম্পূর্ণ নতুন রূপে নতুন মডেলে তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে, যে নকশায় শুধুমাত্র মসজিদ নয়, তার সঙ্গে সঙ্গে যুক্ত করা হচ্ছে একটি ক্যান্সার হাসপাতাল এবং একটি কমিউনিটি কিচেনকেও। আর এই নতুন নকশা যত দ্রুত হাতে আসবে তার ভিত্তিতেই তৈরি হবে এই নয়া প্রজেক্ট, আশাবাদী আতাহার হোসেন। ধর্মীয় নিয়মের ওপরে সরাসরি আঘাতের কারণে পূর্ববর্তী প্রজন্ম এই বিকল্প জমিতে মন্দির নির্মাণে আগ্রহ হারালেও মসজিদের সঙ্গে সঙ্গে যে মুহূর্তে ক্যান্সার হাসপাতাল এবং কমিউনিটি কিচেনের নাম যুক্ত হয়েছে, নয়া নকশার কথা বলা হচ্ছে, তাতে অবশ্যই উৎসাহী এই নয়া প্রজন্ম। শুধু মসজিদ নয়, সঙ্গে সঙ্গে উন্নয়নমূলক প্রকল্প একদিন না একদিন তা বাস্তবে রূপ পাবেই। এ বিষয়ে আশায় বুক বাঁধছেন মহল্লারও নয়া প্রজন্মের মুসলিম সম্প্রদায়। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি।